ও আর বাড়ি রে মধ্যে মায়ার নদী,
আহা।
ও পারি দেওয়া বড়ই কঠিন রে, সঙ্গে ছয়জন বাদি রে বন্ধু দুর্বি দেশি রে, ও বন্ধু দুর্বি দেশি রে, পারে বন্ধু আর বাড়ি রে মধ্যে মায়ার নদী, ও পারি দেওয়া বড়ই কঠিন রে, সঙ্গে ছয়জন বাদি রে বন্ধু দুর্বি দেশি রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কাল করলাম না, আজকে অনেক ঈদের দিন, ঈদের দিন বাড়ি গেছে গা।
ও সখী রে, চিঠি দিলে উত্তর দেয় না, থাকে বহু দূরে রে বন্ধু, থাকে বহু দূরে।
থাকে বহু দূরে।
তাই দোয়া হবে।
ও সখী রে, চিঠি দিলে উত্তর দেয় না, থাকে বহু দূরে রে বন্ধু, থাকে বহু দূরে। ও পাকা আঁকলে উইরা যাইতাম রে, প্রাণ বন্ধু আর বাড়ি রে বন্ধু দুর্বি দেশি রে, ও বন্ধু দুর্বি দেশি রে। ও সখী রে, কাছে না কথা কয় না, সে বড় কঠিন রে বন্ধু, সে বড় কঠিন। ও কাছে আয় না কথা কয় না রে, সে বড় কঠিন রে বন্ধু দুর্বি দেশি রে, ও বন্ধু দুর্বি দেশি রে।
ও সখী রে, দূরবীন সারান্তরে ধরলো কাঞ্চা বাঁশের গুণ রে বন্ধু, কাঞ্চা বাঁশের গুণে। ও সখী রে, দূরবীন সারান্তরে ধরলো কাঞ্চা বাঁশের গুণে রে বন্ধু, কাঞ্চা বাঁশের গুণে। ওকে মনে রাখি বোঝই বন রে, বিনা দর্শনে রে বন্ধু দুর্বিদেশি রে, ও বন্ধু দুর্বিদেশি রে। পারে বন্ধু আর বাড়ি রে
ও নিচে রান্না করা এবার বেশি।
মধ্যে মায়ার নদী, ও পারি দেওয়া বড়ই কঠিন রে, সঙ্গে ছয়জন বাদি রে বন্ধু দুর্বিদেশি রে, ও বন্ধু দুর্বিদেশি রে। ওরম করলে গান কোন জানা।